নরসিংদীর যোদ্ধারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোদ্ধারা, আমরা প্রথমে আপনাদের কাছে একটা বিষয় দুঃখ প্রকাশ করছি যে শৃঙ্খলার জন্য এখানে আমরা ঢাকা থেকে যে টিম এসেছি শুধু ওই টিম এখানে আছে। এই শৃঙ্খলাটা দরকার এবং আপনারা যে এই শৃঙ্খলার জন্য সবাই সামনে এসেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা আসলে আমাদের প্রাণের কিছু চাওয়া এবং দাবি নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমরা প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, অর্থাৎ আমাদের এই জুলাই, এই আগস্টে খুনি শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে যে গণহত্যা চালানো হয়েছে এবং আমরা সেই খুনি হাসিনা এবং তার দোসরদেরকে প্রতিহত করে ঐক্যবদ্ধভাবে যে নতুন স্বাধীনতা এনেছি, এই নতুন স্বাধীনতার আমাদের এই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র, আমরা আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে তারা বলেছে, ঘোষণা দিয়েছে যে তারা এই ঘোষণাপত্রটি দেওয়ার এবং এই ঘোষণাপত্রের স্থান সংবিধানের গুরুত্বপূর্ণ যে কোনো একটি জায়গায় করে দেওয়ার জন্য তারা তাদের জায়গা থেকে উদ্যোগ নিয়েছে এবং বাংলাদেশের ফ্যাসিস্ট বিরোধী সকল রাজনৈতিক দল এখানে তাদের যে সম্মতি, মতামত এবং এই ঘোষণাপত্রে তাদের মতামত দিয়ে সংযোজন বিয়োজনের কাজগুলো করছে। আমরা তারই অংশ হিসেবে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির যে সহযোগিতায় আমরা ঐক্যবদ্ধভাবে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় যাচ্ছি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে যে স্পিরিট দিয়ে এই দেশের তরুণ প্রজন্ম এবং ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আমাদের এই অভ্যুত্থান প্রাথমিকভাবে সফল করেছে এবং খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে, আমরা এখনো সেই স্পিরিট ধারণ করি। আমরা সেটা ধারণ করি কিনা? আমরা চব্বিশের অভ্যুত্থানের স্পিরিট এখনো ধারণ করি কিনা? আমরা খুনি হাসিনার ফাঁসি চাই কিনা? আমরা আওয়ামী লীগের দোসরদের বিচার চাই কিনা? আমরা শহীদ পরিবারের শহীদ মর্যাদা চাই কিনা? আমরা আহতদেরকে একেবারে স্বীকৃতি দিয়ে সম্মান দেওয়ার যে বিষয়টি, তাদের ক্ষেত্রে সেটি করা উচিত কিনা? আমাদের এই জুলাইয়ের যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রে আমাদের যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের স্বীকৃতি থাকা উচিত কিনা? যে স্বপ্ন নিয়ে এত মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই স্বপ্নগুলো এই ঘোষণাপত্র লিপিবদ্ধ করা উচিত কিনা? আমরা আমাদের জায়গা থেকে আমাদের সেই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরতে এসেছি এবং আপনাদের কথাগুলো একদম এই যে রাস্তাঘাট, দোকানপাট, বাস স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড থেকে আপনাদের বাংলাদেশের জনমানুষের কথাগুলো শুনতে এসেছি। এ পর্যায়ে আমাদের ঘোষণাপত্র বিষয়, সামগ্রিক বিষয় নিয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক, আপনাদের নরসিংদীর সন্তান সারোয়ার তুষার ভাইকে।
জুলাই গণহত্যার বিচার হতে হবে, পিলখানা হত্যাকাণ্ডের বিচার হতে হবে, শাপলা হত্যাকাণ্ডের বিচার হতে হবে, অর্থ লুটপাটের বিচার হতে হবে। যতগুলো লুটপাট তারা করেছে, যতগুলো অন্যায় তারা করেছে, অপকর্ম তারা করেছে, এবং এটা এমনই অপকর্ম, আপনারা দেখেছেন যে সিরিয়ায় আসাদের পতনের পরেও আসাদের মন্ত্রীদেরকে দেশ থেকে পলায়ন করতে হয় নাই, কিন্তু আজকে পুরো একটা আওয়ামী লীগ দল তারা আন্ডারগ্রাউন্ডে পরিণত হয়েছে। আমরা বলেছি যে যে সংবিধান আমাদেরকে প্রোটেকশন দিতে পারে নাই, আওয়ামী লীগের এই দুঃশাসন, এই জুলুমের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে পারে নাই, এই সংবিধানকে বাতিল করতে হবে, নতুন গণতান্ত্রিক সংবিধান করতে হবে এবং আগামী নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন। যে গণপরিষদ নির্বাচনে
আপনাদের সামনে আমরা যে বিষয়গুলো আসলে চাই যে ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত হোক, সেগুলো আমরা তুলে ধরছি। আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনারা যদি মনে করেন এগুলো আসা উচিত তাহলে আসবে, আপনারা যদি মনে করেন আসা উচিত না, আমরা এই ঘোষণাগুলো বা এই দাবিগুলো আমরা কেটে দিব। বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে। আমার পাশে, আমাদের দুই পাশে দুইজন দুইজন শহীদের বাবা রয়েছেন, আমাদের দুইজন শহীদ পিতা রয়েছেন, আমাদের পাশে একজন আহত যোদ্ধা রয়েছেন, যিনি এই অভ্যুত্থানে তার একটি চোখ সম্পূর্ণ হারিয়েছেন, আরেকটি চোখেও তিনি অর্ধেক ঝাপসা দেখতে পান, বাকি অর্ধেক দেখতে পান না। তো যারা এভাবে রক্তের বিনিময়ে, শরীরের বিভিন্ন অঙ্গের বিনিময়ে, জীবনের বিনিময়ে অভ্যুত্থান সফল করেছে, তাদেরকে সাক্ষী রেখে তাদের সামনে আমরা আমাদের জায়গা থেকে এই দাবিগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আমরা চাই, এক, জুলাই অভ্যুত্থানের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং দ্রুততম সময়ের মধ্যে আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা প্রদানের প্রতিশ্রুতি স্পষ্ট করতে হবে। আমরা এই অভ্যুত্থানে বাংলাদেশের ফ্যাসিস্ট বিরোধী সকল রাজনৈতিক দল, মত, ধর্ম, বর্ণ, বয়সের মানুষ যেই ব্যানারকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়েছিলাম, সেই ব্যানারের নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ব্যানারের নাম এবং এই ব্যানারের নেতৃত্বের কথা পরিষ্কারভাবে ঘোষণাপত্রে উল্লেখ থাকতে হবে। অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করার স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করতে হবে। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলন, একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কার করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে কোনোটিকেই অস্বীকার করব না, প্রত্যেকটি তার জায়গায় গুরুত্বপূর্ণ, কিন্তু কাউকে বড় করতে গিয়ে কাউকে যেন আমরা ছোট না করি। পাঁচ, ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নির্বাচিত গণপরিষদ গঠনের মাধ্যমে সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক জনগণের সংবিধান প্রণয়নের অঙ্গীকার ব্যক্ত করতে হবে। যেই সংবিধান জনগণের কথা বলবে সেই সংবিধান থাকবে, যেই সংবিধানের ধারা জনগণের কথা বলবে না সেই ধারা কোনোদিন সংবিধানে থাকতে পারে না। ছয়, নতুন রাজনৈতিক বন্দোবস্তে সব ধরনের বৈষম্য নিরসনের মধ্য দিয়ে নাগরিক পরিচয় প্রদান করে রাষ্ট্র কাঠামো গড়ে তোলার প্রতিশ্রুতি থাকতে হবে। সহজ করে যদি বলি, আমাদেরকে বিভিন্ন ভাগে ভাগ করা যাবে না, ধর্মের দোহাই দিয়ে ভাগ করা যাবে না, পেশা দিয়ে ভাগ করা যাবে না। আমি সিএনজি চালাই, আমি চায়ের দোকান করি, আমি রিক্সা চালাই দেখে যে কোটি টাকার মালিক সে আমার চেয়ে বেশি সুবিধা পাবে, এটা আর চলবে না। এই বাংলাদেশে আমার যেহেতু একটা ভোটের অধিকার, একজন রিক্সা চালকের একটা ভোটেরই অধিকার, তাহলে সবার জন্য সমান সুবিধা থাকতে হবে। ওই হাসপাতালে অফিসে গেলে একজন ভিআইপি সুবিধা পাবে, আরেকজন সাধারণের কাতারে লাইন ধরবে। এই রাষ্ট্র কাঠামো আমরা চাই না। আমাদের সবাইকে সমান নাগরিক সুবিধা দিতে হবে। সাত, জুলাই অভ্যুত্থানের একমাত্র প্রধান লক্ষ্য আওয়ামী ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করা ছিল না, বরং গত তিপ্পান্ন বছরের স্বাধীনতার পর থেকে বৈষম্য শোষণ, ফ্যাসিবাদী রাজনৈতিক যে ব্যবস্থা, এটা বিলোপ করার লক্ষ্যে আমাদের এই অভ্যুত্থান হয়েছে। সুতরাং বিদ্যমান ফ্যাসিবাদী কাঠামো বিলোপ করে সব ধরনের সংস্কারের ওয়াদা করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে মনে করতে পারি যে এই ফ্যাসিবাদী বলতে কি বোঝাচ্ছি। খুনি শেখ হাসিনা যেমন এই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, ইভেন এই সিএনজি স্ট্যান্ডে তার দোসরদেরকে দিয়ে চাঁদাবাজি করিয়েছে।
এই বাস স্ট্যান্ডে তার দোসরদেরকে দিয়ে চাঁদাবাজি করিয়েছে, প্রত্যেকটা অফিসে তার পরিবারের লোকগুলোকে বসিয়েছে, প্রত্যেকটা সিন্ডিকেট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন টেন্ডার শুধুমাত্র তার দালালগুলো পেয়েছে। এই বাংলাদেশে এরকম একটা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। আমরা আমাদের জায়গা থেকে চাই এই যে একটা একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র, গোপালগঞ্জ তন্ত্র, গণভবন তন্ত্র, এই ব্যক্তিতন্ত্রকে শেষ করতে হবে। এই তন্ত্রগুলাই ছিল ফ্যাসিবাদ। এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে শেষ করতে হবে। এবং আপনাদেরকে, আমরা যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ জনগণ, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদেরকে আপনাদের জায়গা থেকে প্রতিবাদ শুরু করতে হবে। যারা এখনো এই সিএনজি স্ট্যান্ডে চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। যারা এখনো বাস স্ট্যান্ড গুলোতে চাঁদাবাজি করার চিন্তা করে বা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। যদি আপনারা দিয়ে দেন তাহলে সিস্টেমটা আগের মতো চলবে। প্রতিবাদ শুরু করতে হবে। আমরা প্রতিবাদ শুরু করেছি, মাইর খেয়েছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সবাই ঐক্যবদ্ধভাবে নেমেছিলাম বলেই খুনি হাসিনা পালিয়েছে। আমরা আবার ঐক্যবদ্ধভাবে এই লড়াইটা আমাদের শুরু করতে হবে। আমরা যে দাবিগুলো এখানে জানিয়েছি এগুলো আমাদের ঘোষণাপত্রে আসা উচিত কিনা, এই বিষয়গুলো ঘোষণাপত্রের মাধ্যমে স্বীকৃতি পাওয়ার দরকার আছে কিনা। এই যে এত মানুষ রক্ত জীবন দিয়ে আপনারা সংগ্রাম করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করলেন, হাসিনাকে তার স্বামীর সংসারে পাঠিয়ে দিলেন, এটা ঘোষণাপত্রে স্বীকৃতি দেওয়া উচিত কিনা? আমরা চাই যে এই স্বীকৃতিটা হোক, এটার একটা লিখিত ডকুমেন্ট থাকুক, এটাই হচ্ছে আমাদের ঘোষণাপত্র। আপনারা রায় দিয়েছেন যে এই বিষয়গুলো ঘোষণাপত্রে থাকুক এবং এই স্বীকৃতিটা ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধানের কোন একটা জায়গায় লিপিবদ্ধ থাকুক। তাহলে একাত্তর যেমন আমাদের শেকড় হিসেবে সংবিধানে স্বীকৃতি পেয়েছে, চব্বিশও আমাদের অস্তিত্বের লড়াই হিসেবে সংবিধানে ঠাঁই পাবে। আপনাদের সাথে আবার যে কোনো জুলুমের বিরুদ্ধে, খুনি হাসিনার মতো যে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে রাজপথের সংগ্রামে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সংগ্রাম জারি রাখবেন। ইনকিলাব জিন্দাবাদ। ভিতরে অহংকার তৈরি হবে। আমরা চাই আগামী।
কর্মীরা যেমন মাটিতে পা রেখে চলে, নেতারাও মাটিতে পা রেখে চলবে, কেউ যেন আকাশে না উঠে যায়। আমরা জুলুমের বিরুদ্ধে স্লোগান দিব, ঐক্যবদ্ধ হওয়ার স্লোগান দিব। এবং আজকে আমরা নরসিংদীর প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টে যাব। আমরা আজকে সারাদিন নরসিংদীতে আছি।
জুলাইয়ের প্রেরণা, জুলাই এর প্রেরণা।
নরসিংদীতে মানে ইনভেস্টিগেশনের জন্য কোন শহীদের আর লাশ উঠানো হবে না। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের যারা বিভিন্ন জায়গায় কোঅর্ডিনেট করবে তাদের গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব শহীদ পরিবার এবং আহতদের সুবিধা অসুবিধা দেখা। যে এটা দেখতে পারবে না, খোঁজ খবর রাখতে পারবে না, সে কখনো আমাদের কোঅর্ডিনেট করার যোগ্যতা রাখে না। আমাদের এখানে অলরেডি একজন শহীদ ভাইয়ের লাশ উঠানো হয়েছে। আমরা অলরেডি আইন উপদেষ্টা থেকে শুরু করে সংশ্লিষ্ট সবাইকে বলছি, লাশ উঠানোর এটা শহীদ, এটা কোনো মানে এরকম না যে কেউ যে কোনো জায়গায় নিহত হয়ে গেছে, তারা লাশ উঠানো যাবে না, বিচারক বিচার প্রক্রিয়া ওইভাবে চলবে। তো এরকম যদি কেউ অসুবিধা ফেস করে, জেলা পুলিশ জেলা প্রশাসনের সাথে ডিল করতে হবে, শহীদ পরিবারের সাথে কোঅর্ডিনেট করে, এবং কয়েকজনের নাম্বার সকল শহীদ পরিবার এবং আহতদের কাছে থাকতে হবে, কারণ জেলা ওয়াইজ দায়িত্ব ডিস্ট্রিবিউট করে নিতে হবে। সবকিছু যদি সেন্ট্রালের উপরে যায় আবার ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে যাবে, এটা দরকার নেই। জেলা ওয়াইজ ডিসেন্ট্রালাইজ, এখানে
আমাদের লাশ উঠানোর জন্য নোটিশ দেবে যে এই ভাইয়ের ছেলে লাশ উঠে।
এটা দেখতে হবে। কিন্তু
আমি চাই না আমার ছেলে লাশ উঠে এখন।
লাশ
না, আমি দেবো না। আমি
লাশ উঠাতে যাবে, আমরা কেন লাশ উঠাতে দেবো না, ঠিক না?
শিবপুর থানাধীন না করা বেলা লাশ পাই তোলা হয়েছে কিন্তু।
হ্যাঁ, আপনি আইনের লোক আছেন, আপনি কিন্তু আমার শিবপুরের হ্যাঁ।
সামনে গিয়ে ক্লিয়ার করো।